নমস্কার বন্ধুরা, গীতা tarot ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, যেহেতু আমি বলেছিলাম যে আপনাদের নেক্সট লাভ লাইফে কি হবে, তো ওই ভিডিওটা আমার মানে প্ল্যান চলছে কিভাবে কতটা পোর্শন রাখবো, কত রকমের টপিক রাখা যায়। আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে দেন কমেন্টে লিখতে পারেন। আচ্ছা, আজকে আমরা একটু থার্ড পার্টির এনার্জিটা চেক করবো, কারণ এটাই বেশি ভালো সলিউশন হবে আফটার থার্ড পার্টি রিডিং। যেটুকু আপনাদের মন ভাঙলো ঠিক আছে, নেক্সট তারপরে নিউ লাভের দিকে আমরা ফরওয়ার্ড মুভমেন্ট করব। মানে যারা স্পেশালি নিউ লাভের সঙ্গে ডিল করতে চাইছেন, তো তাহলে আমরা দেখে নিব থার্ড পার্টিতে যারা রয়েছেন তাদের সাথে, মানে আপনার পার্সনের সঙ্গে থার্ড পার্টির রিলেশনশিপ কেমন চলছে। কুইক মেসেজ হবে, খুব একটা ব্রিফলি করব না। জাস্টিসের এনার্জি এসছে, টেম্পারেন্সের এনার্জি এসছে, Justice, Temperance, okay, Seven of Swords, King of Pentacles, এক দুই তিন চার, থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, এস অফ সোর্সের এনার্জি এসছে, আর তিনটে কার্ড নিব। এস অফ পেন্টাকলসের এনার্জি, ডেথের এনার্জি, ফাইভ অফ কাপসের energy, R bottom of the deck এসছে পেজ অফ কাপসের এনার্জি। পেজ অফ কাপস হচ্ছে গিয়ে সেন্টারে রাখি, তাহলে টোটাল দশটা কার্ড। দেখুন, থার্ড পার্টি রিডিংয়ের প্রতিটা রিডিংয়ের আমি এই রিসেন্ট কয়েকদিন ধরে বেস করেছিলাম যে হ্যাঁ, আজকের রিডিংয়ের বেস হলো Page of Cups. Page of Cups না স্মল অ্যামাউন্টের জাস্টারকে বোঝানো হয়, মানে হিউজ কোনো কিছু লাভ অফার নয়, এরকম একটা এনার্জি। তো আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির লাইফে যদি কোনো থার্ড পার্টি থাকে, ওনার ওয়াইফ হতে পারে, ওনার এক্স হতে পারে, ওনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, মানে রোম্যান্টিক্যালি ধরছি আমরা এখানে মেজরিটি ফ্যামিলিকে একটু অ্যাভয়েডেন্সই করছি, ঠিক আছে? কারণ ফ্যামিলি যদি আমি থার্ড পার্টি ধরি দেন রিডিংটা অবশ্যই অন্য রকমের হয়ে যায়। তারপরেও বলছি জেনারেল রিডিং যেটুকু হবে আপনার সঙ্গে রাখবেন, বাকিটা লিভ করবেন, মানে অযথা জোর করে রিডিং ফিট করাতে যাবেন না। কারণ অনেক সময় দেখা যায় কি ফ্যামিলি হয়তো থার্ড পার্টি, সেই ক্ষেত্রে রোম্যান্টিক কোনো পার্সন নেই, দেন আপনি রিডিং দেখে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে ফালতু ঝামেলা করে সম্পর্ক যেটুকু ভালো ছিল নষ্ট করে ফেলেন, এটা করবেন না। পেজ অফ কাপস, তো পেজ অফ কাপস না স্মল অ্যামাউন্টের একটা লিটল বিট অফ জেস্টারকে বোঝানো হয়, মানে খুব বড় একটা হিউজ মানে লাভ অফার হয়তো নয়, বাট আপনার পার্সন মানে যেহেতু পেজ অফ কাপস একটা ক্ষমা প্রার্থনাকেও বোঝানো হয়, কেউ মানে আপনার পার্সন না হলে থার্ড পার্টি, দুজনের মধ্যে কেউ তো একজন খুব চায় যেন সম্পর্কটা ওনাদের মানে ভেঙে না যাক, মানে হ্যাঁ যেমন আছে চলছে, যদি বলে না যে খুব ভেঙে যাওয়ার মতন অবস্থা, তারপরেও যেন দুজনের মধ্যে একজন তো রয়েছে যে এখনও চায় যেন সম্পর্কটা টিকে থাকবে। এটা আপনার পার্সনও হতে পারে, থার্ড পার্টিও হতে পারে। কারণ যেটা এনার্জি আজকে কার্ডে এসছে, সম্পর্কটা ঠিক হয়, দেন আবার ভেঙে যায়। তবে এখানে ডেথের কার্ড এসছে, আবার হচ্ছে কি সেভেন অফ সোর্সের energy, sneaky, cheating, lying, deception. মনে রাখবেন আপনার পার্টনার শুধুমাত্র আপনার সঙ্গে চিট করেনি, মেবি থার্ড পার্টির সঙ্গেও হয়তো ওনাদের মাঝখানে একটা চিটিং হোক, মানে লয়্যালটি মেনটেন না করা, নন কমিটাল একটা ইস্যু, মানে কমিটমেন্টে থেকেও কমিটমেন্টে আমি থাকছি না, এরকম একটা ব্যাপার। আর একটা জিনিস মনে রাখবেন, যে মানুষটা একবার চিট করে সেটা তার প্যাটার্ন, সে বারবারই চিট করবে। তো যদি আপনার মনে হয় যে আপনার পার্সন আপনাকে চিট করেছে, দেন আপনি এটুকু ভাববেন উনি থার্ড পার্টির সঙ্গে ওই চিটিংবাজির এনার্জিতেই ডিল করছে, কারণ এটা ওনার প্যাটার্ন। আচ্ছা, টেম্পারেন্স আর জাস্টিস এই দুটো হচ্ছে গিয়ে খুব বিউটিফুল এনার্জি, আর তারপরেও বেশি ক্রুশিয়াল হলো সেভেন অফ সোর্সের এনার্জি। একটা কিছু হাইট ছিল বা একটা কিছু জাস্টিস হয়তো আপনার পার্সন এবার নিজেকে দিতে চায়। আমি বলবো না যে আপনাকে দিবে বা থার্ড পার্টিকে দিবে, যা কার্ডের ভাইব্রেশন উনি নিজেকে এখন দিতে চায় জাস্টিসটা। হয়তো উনি থার্ড পার্টিকে চুজ করে মেবি খুব একটা বলে না যে ডিসলয়্যালটি একটা মেনটেন করেছেন আপনার সাথে বা নিজের লাইফের সঙ্গে, এই জিনিসটার হয়তো ওনার এবার রিয়েলাইজেশন এসছে আর উনি এখন এই জিনিসটা থেকে কমপ্লিটলি বেরিয়ে আসতে চান। ওকে, আচ্ছা, যেহেতু সেভেন অফ সোর্স লাভ রিডিংয়ে সেটা থার্ড পার্টি হোক বা আপনার দিকে হোক, এটা কিন্তু মানে ভালো এনার্জি নয়। আবার এখানে দেখুন থ্রি অফ সোর্স, তো ডেফিনেটলি আপনি যেটাই আমাকে বলুন না কেন দিদি ওরা খুব ভালো আছে, তো মেবি ওটা দেখাবা। কারণ দেখুন একটা লাভ রিডিংয়ে দুটোই না heart broken, cheating, lying, deception, এই এনার্জিগুলো এসছে ওনাদের সম্পর্কে। আর রিডিংটার শেষে এসেছিল ফাইভ অফ কাপস, পুরোপুরি বলতে পারেন ইমোশনালি ডিটাচমেন্ট, যেখান থেকে হয়তো ইমোশন আর কোনো আশাই হয়তো আপনি নাও করতে পারেন, মানে আপনার পার্সন হয়তো এই সম্পর্ক থেকে কোনো আশা মানে হোপ যেটাকে বলে সেটা হয়তো উনি আর মেনটেন করতে পারছেন না বা সেটা আশাও করছেন না। আচ্ছা, মনে রাখবেন আজকে আপনার কোনো এনার্জি আমরা তুলছি না, পুরোপুরি উনাদের দুজনের এনার্জি এখানে তোলার চেষ্টা করা হচ্ছে। ডেথের এনার্জি, কিং অফ পেন্টাকলস, যদি আপনার পার্সন নিউলি ম্যারিড হয়, স্পেশালি নিউলি ম্যারিড, কারণ এখানে নিউ এনার্জি এসছে, পেজ অফ সোর্সের এনার্জি, সরি এস অফ সোর্সের এনার্জি, এস অফ পেন্টাকলসের এনার্জি। তো মনে রাখবেন নিউলি যদি উনাদের লাভ লাইফটা শুরু হয়ে থাকে তো সেখানেও একটা ডিসম্যাচের এনার্জি এসছে, কারণ কার্ডে যেটা এসছে সেটা আমাকে বলতেও হবে, কিন্তু বারবার করে বলছি এখানে কেউ না কেউ একজন আর একজনকে চিটিং করেছে। মেবি আপনার পার্সন হয়তো চিটিং করতে পারে, বা মেবি যে থার্ড পার্টি রয়েছে সে হয়তো চিটিং করতে পারে, বাট চিটিং রয়েছে। আর এখানে হয়তো আপনার পার্সন এখন নিজেকে জাস্টিসটা দিতে চায় যে হ্যাঁ উনি হয়তো লাইফে একটা রিগ্রেটফুল করছেন, আপনাকে হয়তো না চুজ করে থার্ড পার্টির দিকে চুজ করা, বা সব কিছুর ঊর্ধ্বে হয়তো থার্ড পার্টিকে উনি চুজ করেছেন, এখানে আপনাকেও হয়তো উনি প্রেফারেন্সটা দেননি। এই জিনিসটার বলে না পছতাওয়া বা মানে একটা রিগ্রেটফুল করা, নিজের কর্মে নিজে বলে না যে যেরকম কর্ম তেমনি ফল, ওই জিনিসগুলো হয়তো উনি এখন ভোগ করছেন।
আচ্ছা, টেম্পারেন্সের এনার্জি তো যতই কিছু হয়ে যাক না কেন আপনার পার্সন না আউটার ওয়ার্ল্ডে বা সবাইকে এটা দেখায় যে না উনি খুব ভালো রয়েছেন নিজের ম্যারিড লাইফে, বাট রিগার্ডিং যদি আপনি ডিপ ডাউন যদি ওনার এনার্জি বিশ্লেষণ করেন তাহলে এখানে কিন্তু ওনার একটা আনহ্যাপি প্যাটার্ন, একটা কষ্টের ছোঁয়া, বলে না যে মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে যাওয়া, এই জিনিসগুলোর মধ্যে আপনার পার্সন এখন ডিল করছে। কারণ five of cups end of the reading এসেছিলো, এটা কিন্তু মোটেও ভালো কার্ড নয় অনেস্টলি। এবার যদি আপনার পার্সন সোশ্যাল মিডিয়াতে বা আপনাকে দেখিয়ে যদি কিছু করে থাকে সেটা ওনার ফল্ট, এখানে আপনাকে তো আপনার এখানে কোনো দোষ নেই, কারণ আপনি জাস্ট ওনার এনার্জিটা চেক করতে এসেছেন। হ্যাঁ, উনি আপনাকে কষ্ট দিয়েছে, তার জন্য আপনি জানতে এসেছেন যে কি হতে পারে নেক্সট। বাট নেক্সট এখানে এটাই বলছে, থার্ড পার্টির সঙ্গে যদি আপনি ডিল করেন তো সেই ক্ষেত্রে আপনার এনার্জি বাদ দিয়ে আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে একটা ব্রোকেন হার্ট, কেউ এখানে কাউকে ঠকানো, চিটিং করা, আর শেষ পর্যন্ত যদি এটা কোনো নিউলি পার্সন হয়ে থাকে, মোস্ট প্রবলি নিউলি পার্সন, বা আপনার পার্সন যদি মনে করে যে আমি এখান থেকে নিউ বিগিনিং করব, দেন সেখান থেকেও কিন্তু ওনাদের একটা ডিসম্যাচের বা ডিসস্যাটিসফ্যাকশন এনার্জি এসছে। কারণ এখানে একটা থার্টিন নাম্বার, থার্টিন এগেইন আমি বলি সবসময় যে একটা তেরো নাম্বার একটা কার্মিক ব্যাগেজকে বোঝানো হয়। তো হ্যাঁ, আপনার পার্সন যার সঙ্গে ডিল করছে তো সে মেবি একটা থার্ড পার্টির ইস্যুর সঙ্গে হয়তো, বা থার্ড পার্টি ইস্যু ডেফিনেটলি মানে বলতে পারেন যে কার্মিক কোনো একটা রিলেশনশিপের মধ্যে উনি হয়তো রয়েছেন, যেখান থেকে উনি এবার নিজেকে জাস্টিস দিতে চায়। মানে বলে না যে আমি ভুল করেছি, আমার এবার ভুলটা শোধরাতে হবে, এনার্জেটিক্যালি হোক স্পিরিচুয়ালি হোক, এবার উনি নিজেকে শোধরাতে চান। ম্যাজিশিয়ানের এনার্জি এসছে, এবার আপনাকে কিছু গাইডলাইন দেওয়া। ম্যাজিশিয়ান, টেন অফ ওয়ান্সের এনার্জি, সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি, আর বটম অফ the deck এসছে টু অফ ওয়ান্সের এনার্জি। যদি আপনার মনে হয় যে সম্পর্কটা থেকে টোটালি আমি বেরিয়ে আসবো, দেন আপনি লিভ করতে পারেন, কারণ এখানে না টেন অফ ওয়ান্স হচ্ছে বার্ডেনকে ফিল করায়। আর আপনি হয়তো ম্যানিফেস্ট অনেক করেওছেন পার্টনারকে যে এইবার হয়তো আমার দিকে মুভমেন্ট করবে, মুভমেন্ট করবে। তো মেবি যদি আপনার ওয়েটিং অনেক কিছু হয়ে থাকে যে অনেক দিন ধরে আপনি ওয়েটিং করছেন, দেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। কারণ আমার মনে হয়, যেটা আমি গতকালের রিডিংও বলেছিলাম যে অক্টোবর টু সেপ্টেম্বর অক্টোবর মাসটা হয়তো আপনাদের লাভ লাইফের জন্য ক্রুশিয়াল হবে। তো সেই রকম কিছু একটা অপরচুনিটি আপনার লাইফে হয়তো আসতে পারে উইদিন, অনেকের ক্ষেত্রে টু মান্থসও হতে পারে, এটা জুন জুলাই আগস্টের মধ্যে, মানে ধরতে পারেন second half of two thousand twenty five আপনাদের লাভ লাইফের জন্য খুব ক্রুশিয়াল পয়েন্ট আসতে পারে, ঠিক আছে? তো কার্ড আপনাকে এটাই অ্যাডভাইস দিচ্ছে, আপনি কারোর জন্য অপেক্ষা না করে নিজের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করুন। যদি পসিবল হয় তাহলে নতুন লাভকে আপনি welcome করুন। আর অনেকেই থাকে নতুন লাভ welcome করতে চায় বাট তার এনার্জি ফ্রিকোয়েন্সি ম্যাচ হয় না, তো সেখানে নিজেকে আরও আপলি আপলিফটেড করুন, দেন দেখবেন অবশ্যই ইউনিভার্স আপনাকে যেটা আপনার প্রাপ্য সেটাই হয়তো আপনাকে এনে দিবে। সেটা হতে পারে আপনার পাস্ট পার্সন বা নিউ পার্সন। দেখুন তো কত সুন্দর কার্ড এসছে, surrender to receiving support and love. একটু Okay, support to receiving, sorry, surrender to receiving love and support. Allow the love and support of others in rather than trying to handle everything yourself. This can take the pressure off and simultaneously nurture you. দুটো কাপল, পোলার বিয়ার, আর এখানে কালারটা ভালো করে দেখবেন পার্পল। স্পিরিচুয়ালিটিতে পার্পল হলো লাভের সিম্বল। তো মেবি লাভ হয়তো আপনার আপনার জীবনে welcome করতে চেয়েছে। এটা হলো সোলমেটের এনার্জি, ঠিক আছে, সোলমেট পেয়ার। তো ম্যানিফেস্ট করুন, নতুন কোনো এনার্জি হয়তো আপনার লাভ লাইফে নক নক দিতে চলেছে। অলরেডি হয়তো অনেকের লাইফে এন্টার করে গেছে, হয়তো আপনার রিকগনাইজ এখনও করে উঠতে পারেনি যে হ্যাঁ এই মানুষটাই হয়তো আপনার ইন ফিউচার সোলমেট হতে পারে, বাট লাভের ভাইব্রেশন এসছে, নিজেকে আরও হিল করুন, ঠিক আছে। আর এখানে কার্ড যেটা আপনাকে ডাইরেক্টলি বলছিল যে আপনি কাউকে ম্যানিপুলেট তো করতে পারবেন না, আর সব কিছু নিজের উপরে মানে প্রেশার নেবেন না, কারণ মনে রাখবেন আপনার নর্মাল ট্যারো ডেক থেকে আপনাকে টেন অফ ওয়ান্ডসের এনার্জি দিয়েছিল, যেটা হচ্ছে গিয়ে খুব বার্ডেন ফিল করা। আর এখানে বটম অফ the deck এসছে সারেন্ডার টু মিরাকল। দেখুন এখানেও পেয়ার অফ ডলফিন, আবার হচ্ছে কি পেয়ার অফ বিয়ার, মানে দুটোই সোলমেটের এনার্জি। তো কিছু আনএক্সপেক্টেডলিভাবে সবার ক্ষেত্রেই, আমার মনে হয় এটা সবার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে বলবো না, কারণ মিরাকল সবার লাইফে হয়তো আসতে পারে। আপনি নিজের এনার্জিটাকে আপলিফটেড করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, দেখবেন আপনার লাইফে হয়তো মিরাকুলাসভাবে কিছু একটা অ্যাচিভমেন্ট হতে পারে। অনেকের ক্ষেত্রে লাভ হতে পারে যেহেতু, আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে গিয়ে লাভের বাইরে আপনার নিজস্ব সেলফ লাভ হয়তো আরও ডেভেলপ হতে পারে, বাট মিরাকল আপনার লাইফে আসতে পারে। তো রিডিংটা আজকে আমি এখানেই শেষ করলাম। third-party রিডিং ছিল, বাট ওনাদের এনার্জিও যে খুব একটা ভালো সেটা কিন্তু নয়, যে বলে না কর্মফল সবাইকে ভোগ করতে হবে। তো এর বাইরে যারা ম্যানি মানে নিজেদের এনার্জিকে ম্যানিপুলেট করতে চান বা ম্যানিফেস্ট করতে চান, দেন ডেফিনেটলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এনার্জি হিলিং ওয়ার্কশপ আগামীকাল থেকে শুরু হচ্ছে। যাদের এখনও কনফিউশন রয়েছে যে দিদি জয়েন করবো কি করবো না, প্লিজ জয়েন একবার করেই দেখুন না, নিজের এনার্জিকে একবার আপলিফট করেই দেখুন, কারণ কার্ডের এনার্জি চেঞ্জ হয় যদি আপনার ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়। এটা আমি বারবার করে বলি, আপনার ফ্রিকোয়েন্সি চেঞ্জ হলে আপনার কার্ডের ভাইব্রেশনও চেঞ্জ হয়। ওকে, তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.